আমাদের সকলের ফেসবুকে কিন্তু এই আর্ন অ্যাচিভমেন্ট এই অপশানটা কিন্তু আছে এবং এই আর্ন অ্যাচিভমেন্ট কেন ফেসবুক দিয়েছে, এটা কিন্তু মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে প্রচুর গুরুত্বপূর্ণ এবং অ্যাকাউন্টের রিচ বাড়ানোর ক্ষেত্রে প্রচুর গুরুত্বপূর্ণ এবং এইগুলো কিন্তু উইকলি আমাদের কমপ্লিট করতে হয়। প্রতিটা লেভেল কিন্তু কমপ্লিট করলে ফেসবুক আমাদেরকে বুঝতে পারে যে আমরা এই আইডিতে অ্যাক্টিভ আছি এবং অ্যাক্টিভ থাকার দরুন ফেসবুক কিন্তু ওই যে অনেকের প্রবলেম হয়েছিল যে মনিটাইজেশন ওখানে সাদা হয়ে আছে যে এই অ্যাকাউন্ট থেকে এখন ইনকাম করা যাবে না, স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। তো এই অপশানটা কিন্তু যদি তোমরা কমপ্লিট করো তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু কমপ্লিট চলে যাবে এবং এই সমস্ত অ্যাচিভমেন্টগুলো কমপ্লিট করার ফলে তোমরা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এটাও কিন্তু খুব দ্রুত পেয়ে যাবে। তো কিভাবে এই যে earned achievement level one two three four এবং উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে হয় এটাই কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের মূলত দেখিয়ে দেওয়া হবে এবং এগুলো কমপ্লিট করার পরে তোমার অ্যাকাউন্টের রিচ কিন্তু প্রচুর পরিমাণে হাই হয়ে যাবে। তো সর্বপ্রথম তোমরা যখন এই কাজটা করবে, তোমাদের যে কাজটা করতে হবে এটা খুঁজে পাওয়ার জন্য তোমার যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, দেখতে পাচ্ছ যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে কিন্তু তুমি একবার ট্যাপ করবে। ট্যাপ করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছ উপরের দিকে সি অল আছে, এই যে সি অল আছে উপরে, জাস্ট তোমাকে কিন্তু এই সি অলের উপরে একবার ছোট্ট করে ট্যাপ করতে হবে। সি অলে যখন তুমি ট্যাপ করবে দেখতে পাবে যে এই জায়গায় কিন্তু অপশনটা হয়ে আছে কন্টিনিউ your weekly challenge, এই যে অপশনটা আছে দেখতে পাচ্ছ, এই যে আমি গোল করে দিচ্ছি, এই যে কন্টিনিউ your weekly challenge এই অপশানে কিন্তু তোমাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এখানে কিন্তু যে উইকলি চ্যালেঞ্জগুলো আছে আমি একটু বলে দিচ্ছি। Weekly challenge get new twenty new followers, কিন্তু তোমাকে কুড়ি জন নতুন ফলোয়ার অ্যাড করতে হবে। প্লাস তোমাকে এখানে তারপর আছে পাবলিক সিক্স নিউ পোস্ট, ছটা পাবলিক পোস্ট করতে হবে, মানে ছ সবার ফেসবুকে এমন কিছু পোস্ট করে যেটা পাবলিক হবে, পাবলিকলি কমপ্লিট তোমরা আপলোড করেছো এমন কিছু পোস্ট আপলোড করতে হবে, ভিডিও ফটো যা কিছু আপলোড করতে হবে। Publish new public reel, publicly একটা পোস্ট করবে সেটা কিন্তু রিল ভিডিও হতে হবে। প্লাস তোমায় কিন্তু তিনশো চল্লিশটা রিয়াক্ট কমপ্লিট করতে হবে তোমার ভিডিওতে, যে ভিডিওগুলো আপলোড করবে। Get sixteen more plays on your reels, এমন একটা রিলস ভিডিও আপলোড করতে হবে যে রিলসটা কিন্তু ছশোর বেশি লোক দেখেছে তোমার সেই রিল ভিডিওটা, এমন একটা রিল ভিডিও কিন্তু আপলোড করতে হবে। Plus post a story everyday seven, মানে সাত প্রতিদিন কিন্তু তোমাকে সাতটা করে ফেসবুকে স্টোরি আপলোড করতে হবে। এই হচ্ছে মূলত ব্যাপার। এবার অ্যাচিভমেন্টে যখন আমি আসবো, সাইটে অ্যাচিভমেন্ট আছে তোমরা দেখতে পাচ্ছ উপরের দিকে, তো এই অ্যাচিভমেন্টে যখন আমি আসবো নিচের দিকে আসলে ক্ষেত্রে কিন্তু level one, level two, level three পরপর দেওয়া আছে। এবার এই যে দিয়ে দিয়েছে level one two three director, word smith, explore, এইসব অপশনগুলো দিয়েছে, এগুলো কিভাবে কমপ্লিট করা যায় এটার জন্য কিন্তু একটা প্রসেস আছে। জাস্ট যখন লেভেল ওয়ান আমি ক্লিক করবো দেখতে পাবো প্রসেসিং হচ্ছে, এখানে কিন্তু বলে দিয়েছে have at last five followers or friend, complete হয়ে গেছে এটা আমার। Reach Ten user with your post and reel. Total এই যে উইকলি চ্যালেঞ্জটা ছিল এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দ্বিতীয়টায় আমি যাবো, সেকেন্ড, এটাও কিন্তু আমার কমপ্লিট, দেখতে পাচ্ছ সবকটাই কিন্তু কমপ্লিট লেখা আছে, প্রায় বেশিরভাগ কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি, তুমি দেখতে পাচ্ছ। এবার যে নিচের দিকে আছে এক্সপ্লোর, এই এক্সপ্লোর অপশন গিয়ে গেলে কি হবে যে ক্রিয়েট রিল, আমার কিন্তু নতুন রিল আবার ক্রিয়েট করতে বলছে। এবার লেভেল ওয়ান টু থ্রি এই তিনটে অ্যাচিভমেন্ট তোমাদের কমপ্লিট করার পর এই যে নিচের যে হলুদ দাগগুলো আছে wordsmith, creative streak strike, director, explore, reels strike challenge, এই যে অপশনগুলো আছে এখান থেকে কিন্তু তোমাদের প্রতিদিন যে রিলস ভিডিওগুলো আপলোড করবে তোমাদের কিন্তু এই নিচের অপশনগুলো থেকে আপলোড করতে হবে। আপলোড করার ফলে কি হবে, ফেসবুকের যে রিচ আছে এখান থেকে আপলোড করার ফেসবুকের রিচ কিন্তু হাই হয়ে যাবে। ফেসবুক কিন্তু বুঝতে পারবে যে তুমি উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার জন্য একদম প্রস্তুত, এবং ফেসবুকে তুমি একজন অ্যাক্টিভ ক্রিয়েটর। এর ফলে ফেসবুক তোমার প্রোফাইলটা দেখবে, ভেরিফাই করবে এবং জানো যে ফেসবুকের চোখে কোনো যদি আইডি চলে আসে তখন সেই আইডিতে কিন্তু রিচ প্রচুর পরিমাণে হাই হয়ে যায়। আশা করছি ব্যাপারটা তুমি বুঝতে পেরেছো। এবং এই যে কাজগুলো এগুলো কিন্তু ফেসবুকে অবশ্যই তোমাদেরকে প্রতি সপ্তাহে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করলে দেখতে পাবে যে একের পর এক লেভেল পার হয়ে গেছে এবং ফেসবুকে কিন্তু খুব দ্রুত মনিটাইজেশন অপশন তুমি পেয়ে যাবে। আশা করছি সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পেরেছো। তো দেখাবো এই ধরনের ইনফরমেটিভ কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে। তো তোমরা যদি চ্যানেলে প্রথম পেজে থাকো চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।